আসসালামু আলাইকুম। আমি আজকে ভিন্ন রকম একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কিছুটা ডাল। ডালটা 2 দিন হয়েছে রান্না করেছি, কিন্তু এই ডালটা এখন আর ফেলে দিব, মানে এখন আর ফেলে দিব না। এখন এটা আমি কিভাবে এটা মানে খাওয়া যায়, খাওয়ার মতো করা যায়, সেভাবেই আমি এটা করে নেব। আর এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবই আছে। এখন এটা আমি একটু জাল দিয়ে শুকিয়ে নেব। শুকানোর পরে এটা আমি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি শুকানোর জন্য। দেখুন, এইভাবে জাল দিয়ে আর শুকিয়ে নিলাম। কিন্তু এভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া না করলে নিচে লেগে যাবে। এখন আমি এটা নামিয়ে নিব। এখন নিয়েছি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা সরিষার তেল দিব। সরিষার তেলে দিতে হবে, এখানে কিন্তু সয়াবিন তেল দিলে ভালো হবে না। আর সাথে দিয়ে দিব কত কালিজিরা। কালিজিরাটা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনা মরিচ কেটে দিয়েছি। এটা ভালো করে ভেজে নিব। আমরা কিন্তু ডালটা ফেলে না দিয়ে এভাবে খেলে কিন্তু অনেক ভালো হয়, আর আমাদের একটু আয়ও হয়, একটা ভর্তা হয়ে গেল। এখন এটা ভালো করে একটু লাল করে ভেজে নিব। দেখুন, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি সেই ডালগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নাড়তে হবে আর এটার সাথে মিশিয়ে দিতে হবে। আমরা কিন্তু এই খাওয়ার পর অবশিষ্ট ডালগুলো ফেলে না দিয়ে এভাবে রান্না করে বা ভর্তা করে খেতে পারি। এই ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা, খুবই মজা। দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। এটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। দেখুন, ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব।
এই দেখুন, অবশিষ্ট ডালগুলো ফেলে না দিয়ে এভাবে যদি ভর্তাটা বানিয়ে খাই, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আমি এই ডালটা কখনো ফেলি না। আমার 2 দিন 3 দিনের ডাল থাকলে আমি এভাবে ভর্তা করে বানিয়ে খাই। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।